এবার আপনাদের বাঞ্ছিত কবি গান, এটা বাংলার যে রাখে মান, বাঞ্ছিত কবি গান। একটা মজার বিষয় জানেন, কোন বাউল শিল্পীকে বায়না করবেন, উনি একজন আসবেন, একটা দোতার একটা ডুগি নেবেন, গান করবেন, চলে যাবেন। কিন্তু আমাদের এই রাঢ় অঞ্চলে, এই বাংলার সবুজ বাংলার বুকে ভারী মজার গান এই কবি গান। এই গান একজনে হবে না। আগে হ্যাঁ হয় সবকিছু একজনে হয় না, কারণ দুই নিয়ে যে দুনিয়ায় একজনে হবে। একলা কখনো হয়নি জয়ী পুরুষের তরবারি, আমার শক্তি দিয়েছে, প্রেরণা দিয়েছে বিজয় নারী। এক হাতেতে কোনো দিনও তালি তো বাজবে না, এক হাতেতে তেমনি আমার কাজ হবে না, একজনে হবে না। আগে হ্যাঁ, কারণ দুই নিয়ে যে দুনিয়া একজনে হবে না। আগে হ্যাঁ, আপনাদের এখানে সন্দীপুরে আমরা দুজনেই এসেছি। আগে একজন এসেছেন শুধু গণগড় থেকে, তৎকাল তথা মহিলা কবিদের মধ্যে শ্রেষ্ঠ কবি। আজকে আপনাদের চরম সৌভাগ্য, কবি সম্রাজ্ঞী বলতে পারেন দুলালী চিত্রকর মহাশয়াকে। বিগত চল্লিশ বছর থেকে কবি সংস্কৃতির জগতে ক্ষুরধার নাম রাখা আমার স্বর্গীয় পিতা সনৎ বিশ্বাসের নাম সবাই চিনেছে। আমার আপনাদের খুব কাছে বাড়ি আমগড়িয়া, ওনার একমাত্র ছেলে ranjit biswas. আমরা দুজনেই এসেছি, তাই গান ভালো জমবে। কিভাবে হয় এই কবি গান? কিন্তু অনেক রকম ভাবে হয়। শাস্ত্র পুরাণ করার মতে এই গানটি গাওয়া যায় রামায়ণ মহাভারতে, ইতিহাসের পাতা থেকে পৌরাণিক আর বর্তমানে হয়। বিজ্ঞান আর ধর্ম এলো, সংস্কৃতির ব্যাখ্যা দিল, সেই ধারাতে নিয়ে ধারা গানটি গাইতে হয়। তাই একজনেতে হয় না যেমন দুজনে গান হয়, তাই দুইজনে গাইব। এই সুন্দরপুরকে মাতাবো, দুইজনে গাইব। আগে হ্যাঁ সবই তো হলো, কিন্তু হওয়ার পরে কিছু না হওয়া, যেমন একজনে গান হয় না, তেমনি আর একটাও ব্যাপার আছে, হয় বিষয় ছাড়া হবে না। এক মিনিট, এই দুনিয়াতে বাবা সমস্ত লড়াই বিষয়ের জন্য তো, বিষয় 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 ছাড়া হবে না। কি হবে না? বয়সী মধ্যে সফিস, বয়সী তালবেশ সফিস, বয়সী দন্তের সফিস, বিষে বিষয় হয়, তাই বিষয় ছাড়া হবে না। স্বনামে চলে না কবি, নাম তো একটা চাই, নাম ছাড়া যে কবি গান হওয়া যাবে নাই। কি পালা করবো মোরা এই আসর মাঝে, সুধীগণের কাছে আমি জানতে বাসনা যে আপনাদের মধ্যে থেকে কেউ পালা দেবেন কমিটি বাবুকে? আগুনে হাত আবার তো ধুতি খুলতে হবে মনে হচ্ছে। আগো করেছি কি করেছি,
বাবা বলো বলো বলো।
এটা ব্যাপার সুন্দর গল্প বলি কি। একটু পিছিয়ে যান তিরিশ বছর। আমার এক কাকা বাবু আছে, আমার দাদুর বয়স। দাদু দাদু মেয়ে দেখতে যাবে আমার জন্য, ধরুন পাঁচ মাইল দূরে মেয়ে দেখতে যেতে হবে, ভোর ভোরে তাড়াতাড়ি উঠে আগেকার দিনে কি হতো, ডাব হতো, বাঁশ থাকতো না, ওই বাঁশের মাল তোলা থাকতো, শাড়ি সায়া ব্লাউজ সব। ধরুন আমার মেয়ে দেখতে যাবে বাঁশের গায়ে, দিয়ে তাড়াহুড়ো করে উঠে ওইখানে গায়ে আগে পড়তো, তাই তো গা ঢুকবার আগে কাপড় জামা পরতো, হাত পা ধুতো, গিয়ে লটাপটি করে খানিক লটাপটি করে ফেলেছে। দিয়ে হাত পা ধুয়েছে, গা ঢুকবে, কাঁধের মালটাকে নামিয়েছে, ওই কাঁধের মালটাকে নামিয়েছে, নেমে ঝাড়ছে, ঝেড়ে হাত খুঁজছে, তো মাল পাবে কোথায়? নাই। ও দাদুর জামা নিতে গিয়ে দিদিমা ছায়া নিয়ে চলে গেছে।
বাহ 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 বাহ।
ঝেড়ে পাই, সে আমারও তাই। আজ গান ভালো জমবে।